ওসিডির চিন্তাটা সে ইচ্ছে করে করে না, এটা এমন একটা চিন্তা যে তাকে বাধ্য করছে, একটা এমন চিন্তা যেটা থেকে সে নিস্তার পাচ্ছে না, চিন্তার কাছে তিনি দাসত্ব বরণ করছে। তো এই চিন্তা বারবার আসছে, হাত ধুচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতার অনেক সময় চলে যাচ্ছে। আরেকটা OCD হতে পারে কাউন্টিং, একটা নির্দিষ্ট সংখ্যা গণনা করছেন হয়তো উনি, বা কোনো অড নাম্বার বাদ দিয়ে দিচ্ছেন, বা সিঁড়িতে যখন উঠছেন কোনো গণনা করতে করতে উঠছেন, হ্যাঁ, কোনো প্যাটার্ন ফলো করা, কেউ নির্দিষ্ট একটা প্যাটার্ন ফলো করেন, কেউ অনেক বেশি গুছিয়ে বা অর্ডারলি কাজ করতে পছন্দ করেন। কারোর মধ্যে দেখা যাচ্ছে যে পরিপাটি করে রাখার, পারফেকশনিজম যেটা বলি, পরিপাটি করে রাখার একটা ব্যাপার কাজ করছে। কারোর মধ্যে দেখা যাচ্ছে যে কোনো এমন চিন্তা আসছে যে সেটা যৌন বিষয়ক কোনো চিন্তা, নিজের খুব কাছের মানুষ, বাবা মা, ভাই বোন বা কারোর সাথে শারীরিক সম্পর্কের ইমেজ একটা তার মাথায় চলে আসছে, এরকম হতে পারে। কারোর মধ্যে আছে ধারালো কোনো অস্ত্র নিয়ে নিজেকে ক্ষতি করে ফেলা বা অন্যকে ক্ষতি করে ফেলার চিন্তা চলে আসা। আরো আছে যেমন রিলেশনশিপ OCD, সেটা হচ্ছে যে সম্পর্কের যে OCD আমরা বলি, যে একটা মানুষকে নিয়ে বারবার ও কি আমার সাথে থাকবে, ও কি চলে যাবে, ওকে ছাড়া আমি কেমন করে থাকবো, এই ধরনের চিন্তা থেকে শুরু করে এই মানুষটাকে বারবার গার্ড দিয়ে রাখার মতো, যে তাকে ছাড়া আমি থাকতে পারছি না, সবসময় তাকে চোখে চোখে রাখা, নিয়ন্ত্রণ করার যে বিষয়টা।